ফেক সার্টিফিকার গুরুত্বপূর্ণ আপডেট সাামে পশ্চিমবঙ্গের যে হারে ফেক এস টি সার্টিফিকেট বারবার রম রমা জাস্ত সাথে হালেগে যা পিএসি রং রিক্রুমেন্ট রাজ বুকা অনেক পেনলরে চারশো নিরানব্বই জন কেন্ডেট মধ্যে চল্লিশ জনকে হোক ফেক এসটি ও মধ্যে কিছু ব্যানারজি কেক কিছু রায় কেক কিছু পালান কিছু ছাতিক জাতি আবু এস টি সার্টিফিকেট বেউ আবু সাংবিধানিক অধিকার খুব বঞ্চিত এন তো নয় বিষয় সাংরে হে সোশ্যাল মিডিয়ার বিট হয়েেন খাতে পি এসি তরফ ব্যানারজিমান কেন্ডিডেট এখানে উনারা উসটি সার্টিফিকেট ভোট প্রমাণ প্রার্থি পথ বাতিল কাজ তাহলে সোশাল মিডিয়ার তড়জোড় হইনতে গিয়ে সে হাইলাইট এগিয়ে সে ভাইরাল এন খাতে কিন্তু উার্থি পদ বাতিল কে তাহলে এখনো লিস্টের মোটামুটি ঊনচল্লিশ জন ফেক এসটি পাথমিক ভাবে মনে বুঝে সম্প্রতি সোশাল মিডিয়ার যা খবর যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি নয় ফ ফেক সার্টিফিক ইস্যু আর পিএসি যা ফেক সার্টিফিক দুর্নীতি হুক বিষয় কোলকাতা হাইকোর্টের পিআইএল এ ফাইল কোলকাতা হাইকোর্ট বিভিন্ন আইন জীবী দূর গাল চালা স্ট্র্যাটাজি ঠিক হোক অকাল ডাহার স্টেপ হাত প্রমানপত্র সাবিট দাঁড়ান আসানুরুপ ফল বুঝনা আলোচনা বা কলকাতার আইন গোসলা সাণ সমিতি কিন্তু ভাগ খবর উন খুব লড়াই ফেক এসটি নিয়ে বিভিন্ন জায়গায় ডেপুটেশন তদন্ত সোনানি আবু কিন্তু ফেক সার্টিফিকেট বুধ কেনসেল নামাতে কে আবু পশ্চিমবঙ্গের সমগ্র যা তিন ফেক এস টি সার্টিফিক নিত হাবি তিনও সামক কেনসেল অনেক খবর বাবন তো ফেক সার্টিফিক কেনসেল একমাত্র তদন্ত কমিশন গঠন একানগে দরকার কিন্তু রাজ্য সরকার যা মতিগতি তদন্ত কমিশন বাই গঠনা ভাগে মতোই বাড়াই ফেক এস টি বিভিন্ন নেতা আকৌ জড়িত হাত ই এছ ডি কিবা কিয় তো সুতরাং অনকান অবস্থারে আবু যদি সঠিকভাবে তদন্ত কাতে নয় রেন যাই দোষী কেন সস্তি বুন দাবি খা যায় একমাত্র কোর্ট রে কেস হইতে বোনা আর ওনার ডাহার থেকে তাড়াবে কান তখন আদিবাসী কল্যাণ সমিতি তো নয় লাগিয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আমা আমা সারাও যাহা কমি রেম ফেটো কান তবো নাই নাপাইতে লাহা দি দাঁড়িয়ে আমা ওনা লাগে সামান কুকি কুমুটু হইতে বোনা শুধু কল্যাণ সমিতি কেস মানে কল্যাণ সমিতি স্কাল লড়াই দাঁড়িয়ে বাংলার নয় সমাজ প্রত্যেকটি স্তর রেন হরা লড়াই কান না এবং দা কল্যাণ সমিতি আবু কিন্তু গড়ো দিয়ে তো আর শুধু কল্যাণ সমিতি লড়াই সংগঠন কামি ন বিষয়তে যেন বাবু ভাবিত কারণ ফেক এস টি সার্টিফিক খাতে সমাজ প্রত্যেকটি স্তরের এফেক্ট লাইনা আর ফেক এস টি সার্টিফিক বিরুদ্ধে লড়াই রে সামগি গড়ো দায়না কল্যাণ সমিতি তিহিন স্টেপ হত কোর্ট কেস চিন্তা ভাবনা কিন্তু পদক্ষেপ কেন আর পদক্ষেপ প্রত্যেকটা পদ কিন্তু আবু কলাম সমিতি তি সাপ পাতে না যাহাই যাহা কাবন পারে কৌডি গড়ো হয়ে চান অনেক যে কোনো আন্দোলন মিটিং মিছিল করে গড়ো দাঁড়িয়ে হয়ে চান সে ভাগি মিটে মতামত এম কাতে রেহ আবু কিন্তু কল্যাণ সমিতি পাশে রাতে হাইতো না সমাজ প্রত্যেকটি স্তরের হর কিন্তু আবু ইনভলভ হইতো না তবে কিন্তু আসান ফল বুঝ নাম দাঁড়িয়ে তো নয় খবর দিকে রেস্ক বুঝলেন কল্যাণ সমিতি স্টেপ হতো বুঝ কম কোর্ট কেসান বিষয়টা নাকি খরচা পতি ভাগ বিষয় তিন দিন কোর্ট কেস চালা বুড়ো সুতরাং কল্যাণ সমিতি মেন্টালিটি মা কারণ কল্যাণ সমিতি যাই সমাজ হিত

দুর্নীতি সাংগ্রি অ অনেক গঠনার জড়িত এস ডিএন বিডিএন কোনো নেতায়ুমে আগুতে তদন্ত কমিশন গঠন একাল আর সরকার তো তদন্ত কমিশন বাই গঠনা কল্যান সমিতিপে হেৰা কোৰ্টৰে কেছ টকা চিন্তা ভাৱনা এতিয়া পি আই এল ফাইল চিন্তা ভাৱনা এদায় কিন্তু আজি চাৰ্হাৱে এতিয়া আব যি পজেটিভ তেনে বাৰেতে তা লাহ আস্তে আস্তে খবৰ বু নাম কল্যান সমিতি তৰফ নি নিশ্চয় বঢ়াই অঁ বুনা আকৌ পেজাল মিডিয়াৰ খবৰ নিশ্চয় বুনাই তো যাই হ'ক নি খবৰ সামগ্ৰেৰে হেজনা আপেচা শ্বেয়াৰ কেইবা বিষয় নি আপে চি বক্তব্য অৱশ্যে কমেণ্ট বক্স পে লৈ তাখানীয়ে হাবিটো জহাৰি